জিলহজ মাসের প্রথম 10 দিন বেশি ফজিলতপূর্ণ না রমাজান মাসের শেষ 10 দিন সবচেয়ে ফজিলতপূর্ণ? অনেকে জিজ্ঞেস করেছে। আমি দিনের কথা বলছি, কারণ জিলহজ মাসের 10টা দিন আছে, 10টা কি আছে? রাত আছে। আবার রমাদান মাসের শেষ 10 দিন সবচেয়ে উত্তম না? শেষ 10 দিনের মধ্যে 10টা দিন আছে, 10টা কি আছে? রাত আছে। বর্তমান যুগের ওয়ান অফ the best একজন স্কলার, সর্বশ্রেষ্ঠ আলেম, কিবারুল উলামাদের একজন হিসেবে ধরা হয় শেখ সালেহ আল ফৌজান হাফিজাহুল্লাহকে জিজ্ঞেস করা হয়, এই যে রমাদান মাসের শেষ 10 দিন আর জিলহজ মাসের শেষ প্রথম 10 দিন, কোন দিনটি আল্লাহর কাছে বেশি ফজিলতপূর্ণ? তিনি বলছেন, যাকারাল উলামা, আলেমরা বলেছেন, ইন্না লায়ালি আশরি মিন রমাদান আফদালু আইয়ামি আশরি যিল হিজ্জা। নিশ্চয় রমাদানের শেষ 10 দিনের যে রাতগুলা আছে, এই রাতগুলা জিলহজ মাসের প্রথম 10 দিনের রাতের চেয়ে উত্তম। বলেন সুবহানাল্লাহ। রমাদান মাসের শেষ 10 দিনের রাতগুলা, যে রাতগুলা রয়েছে, রাতগুলা অবশ্যই জিলহজ মাসের প্রথম 10 দিনের রাতগুলা থেকে উত্তম। এরপর তিনি বলছেন, ফালাইয়াম, আর দিনের বেলায় আল আইয়ামুল আশরি মিন যিল হিজ্জা আফদালু আইয়ামি শাহরি ফি রমাদান। কিন্তু দিনের বেলায় রমাদান মাসের শেষ 10 দিনের দিনের চেয়ে জিলহজ মাসের প্রথম 10 দিন বেশি ফজিলতপূর্ণ, বেশি উত্তম। বলেন সুবহানাল্লাহ। এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সর্বোৎকৃষ্ট দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই জিলহজ মাসের প্রথম 10 দিন।